আহ, একে বলে অমৃত দাও।
প্রথমেই তোমাদের প্রত্যেককে সরি বলছি, কারণ আমি জানি আমি ব্লগগুলো আপলোড করতে অনেকটা দেরি করে ফেলেছি। আসলে লাস্ট কিছুদিন ধরে আমার শরীর এতটাই খারাপ হয়ে পড়েছিল যে আমি ব্লগ এডিট করার মতন পরিস্থিতিতেও ছিলাম না, গলা দিয়ে আমার সুরই বেরোচ্ছিল না। আগের তুলনায় শরীর এখন একটু ভালো, তাই এখন ভ্লগগুলো এডিট করে আপলোড করার চেষ্টা করছি, তাও হয়তো প্রত্যেক দিন পেরে উঠছি না। সবই তোমাদের বলবো। তবে হ্যাঁ, আজকের ভ্লগটা অনেকটা বড় হয়ে গেছে, কারণ আজ সারাদিন দুজনার মধ্যে অনেক কিছু ঘটেছে, সব তোমাদের বলবো। তো চলো আজকের দিনের গল্পটা শুরু করা যাক। আজকে সকালের ঘুমটা ভেঙেছে ছাদে ঠোকাঠুকির শব্দে। ঘুম থেকে উঠে ওপরে চলে এসেছি, আর এসেই দেখছি মণ্ডলবাবু আজকে সকালবেলায় উঠে কাজ শুরু করে দিয়েছে। ওই যে যে মাটিগুলো তুলেছিল, মাটিগুলো পুরোপুরি শোকায়নি, তবে হাতে আর বেশি সময় নেই, তাই মাটিগুলো যতটুকু যা শুকিয়েছে সেটুকুই টবে তুলে দিচ্ছে। এর আগের বার অবশ্য টবের নিচে কিছু পাথরের কুচি দিয়েছিল, এবার আর পাথর কুচি দেয়নি, নিচে একটুখানি লাল বালি দিয়ে দিচ্ছে আর তার উপরে মাটিগুলো তুলছে। তো চলো মণ্ডলবাবু ওর কাজ করুক, আমিও নিচে গিয়ে আমার কাজকর্মগুলো সেরে নিই।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো চোদ্দোই ডিসেম্বর, বারটা হলো শনিবার। সকালবেলায় ওপরে গিয়ে দেখলাম মন্ডলবাবু ওর কাজ শুরু করেছে। তারপর আমি নিচে এসে আমার কাজকর্ম সেরে বাসি কাপড়টা কেচে নিয়েছি। আজ আর স্নান করিনি, আমার অবস্থা খুব খারাপ, ঠিকঠাকভাবে কথাও বলতে পারছি না। বা কান বা নাক সব বন্ধ, সেই সাথে ভীষণ গলা ব্যথা হয়েছে। তো এখন সকালের খাবার দাবারের একটু ব্যবস্থা করি। আজকে মন্ডলবাবু পরোটা আর ক্ষীর খাবে। পরশু দিন বানিয়েছিলাম ক্ষীরটা, কালকে তো সময়ই পাইনি। তো ও আবার সকালে ছাড়া পরোটা বা ক্ষীর এই জাতীয় কিছু খেতে চায় না। তো আজকে ব্রেকফাস্টে ওটাই বানাবো, তো চটপট করে বানিয়ে নিই। ও আটা আগে মেখে নিই, আজ আর শরীর চলছে না গো।
কথায় বলে ঘা যার ব্যথা তারই হয়, কথাটা একদম ষোলো আনা সত্যি। এবার মণ্ডলবাবু বাড়িতে এসে বেশ অসুস্থ হয়ে পড়েছে। লাস্ট কিছুদিন ধরে শরীরটা ওর খুবই খারাপ, রাতে ঠিকঠাক ঘুমোতেও পারছিল না। তবে ওর শরীর কতটা খারাপ সেটা আমি হয়তো পুরোপুরি অনুভব করতে পারছিলাম না, তবে আজ থেকে খুব ভালো বুঝতে পারছি, কারণ কাল থেকে আমার শরীরটাও একটু খারাপ করছে। মণ্ডলবাবু মাঝে মধ্যেই একটা কথা বলে, তুমি যা কিছু ভালো করবে বা যা খারাপ করবে তার অর্ধেকটা ফলভোগ আমাকেও করতে হবে। ঠিক একই কথা ও ওর ক্ষেত্রেও বলে যে আমি যা ভালো করব বা যা খারাপ করব তার অর্ধেকটা তোমাকেও ভোগ করতে হবে। তো শরীর খারাপ যখন ওর হয়েছিল তখনই বুঝেছিলাম যে আমাকেও অর্ধেকটা ভোগ করতেই হবে। খুব বেশি দিন আমার শরীরের ইমিউনিটি পাওয়ার আমার সাথ দেবে না, কারণ আমার খুব একটা ঠান্ডা জ্বর এসব হয় না ঈশ্বরের কৃপায়। কিন্তু হ্যাঁ, পাশে যদি একটা মানুষের এতটা শরীর খারাপ হয় সেখানে আমাকে রেহাই তো দেবে না, এটা আমি জানতাম।
তবে এত তাড়াতাড়ি যে শরীরটা খারাপ হয়ে যাবে আমি বুঝতে পারিনি। তো এদিকে মণ্ডলবাবু ছাদের কাজকর্ম সেরে নিচে চলে এসেছে, আর আমার আবার মাথায় আজকে ভূত চড়েছে, শিল্পকলা দেখাবো আমি। পরোটা সাধারণত তিন কোনায় বেলা হয়, তবে আজকে আমি আমার শিল্পকলা দেখাতে গিয়ে প্রত্যেকটা রুটি বেলে পরোটার ভাঁজগুলো আলাদা আলাদা করেছি। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর ওদিকে মণ্ডলবাবু এসেও বসে পড়েছে, ওকে এবার খাবারটা দিয়ে দিই। আজকের খাবারটা ওর খুব পছন্দের একটা খাবার, মানে ও ক্ষীর খেতে ভীষণ ভালোবাসে। ক্ষীরটা আমি আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছি, দাঁড়াও ওটা একটু নিয়ে আসি। এই তো নিয়ে চলে এসেছি, আর এবার ওকে খাবারটা দিই। তবে ক্ষীরটা ওর কতটা পছন্দের ওর মুখেই শোনো।
আহ, একে বলে অমৃত দাও।
মণ্ডলবাবু আগাগোড়াই ঘরোয়া খাবার খেতে একটু বেশি পছন্দ করে। বাজার চলতি দোকানের খাবার দাবার ওর খুব একটা ভালো লাগে না। ঘরোয়া খাবার পেলে ও একটু তৃপ্তি করে খেতে পারে। সেই সাথে মিষ্টি মন্ডা এগুলো খেতেও এখন আর খুব একটা পছন্দ করে না। তবে ক্ষীরটা ওর খুব পছন্দের একটা খাবার। ওর মায়ের মুখে শুনেছি ছোট থেকেই ও ক্ষীর খেতে খুব ভালোবাসে। প্রথম থেকেই মণ্ডলবাবুদের বাড়িতে গরু পালন করা হতো, সেই জন্যে ওদের বাড়িতে দুধের খুব একটা অভাব ছিল না। এ বাড়িতে আসার পরে আমার যে পিঠেপুলিগুলোর সঙ্গে পরিচিতি হয়েছিল, এই যেমন ধরো গোকুল পিঠে, তারপর দুধ পুলি, এগুলো সব কিন্তু ক্ষীর দিয়েই করা হতো। আমার বিয়ের পরেও দেখেছি আমার শাশুড়ি ওর জন্যে ক্ষীর আর লুচি করতো। তবে এখনও লুচি খেতে খুব একটা পছন্দ করে না। লুচির পরিবর্তে ও আমাকে পরোটা করতে বলে। আজকেও আমি ওকে লুচি করে দিতে চেয়েছিলাম, কিন্তু ও বলল না, তুমি পরোটা করো। তবে আজকের পরোটাগুলো এক একটা এক এক রকম বেললেও ওর পছন্দ হয়েছে চারকোনা পরোটা। ওকে সব রকম একটা করে দিয়েছিলাম, তো বললো এখন থেকে চারকোনা পরোটাই করবে। আর আমার নিজেরও না চারকোনা পরোটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে ছোটি আজকে করেছে ঘুগনি, খানিকটা দিয়ে গেছে। তবে না, আজকে আর আমি ছোটিকে কিছু দেবো না, কারণ আজকে শনিবার, ও আমার ঘরের কোনো কিছুই খাবে না, সে যত রাজভোগই হোক না কেন। আমিও তো ক্ষীর পরোটাই খাচ্ছিলাম, তবে ঘুগনিটা পাওয়ার পর খানিকটা ঘুগনিও খেলাম। মণ্ডলবাবু শুধু ক্ষীরই খেলো, ও আর ঘুগনিটা খেলো না, কারণ মটর ছোলা এগুলো ও খুব একটা পছন্দ করে না। তো সকালের খাবার দাবারের পর্ব শেষ হলো। তবে খেতে খেতে যে কথাটা হলো সেটা হলো দুপুরে মণ্ডলবাবু আর কিছু খাবে না বলছে। তো সেই জন্যে আমি এদিকে মাছ বের করে রেখেছিলাম, লাউ পাতাগুলো লবণ জলে ভিজিয়ে রেখেছি। তো এখন এগুলো সব আবার ফ্রিজে ঢোকাতে হবে, কারণ রাত্রে একটা পুজো বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানে দুজন মিলে যাব। আজকে যখন সারাদিন বাড়িতে আর সেরকম খাওয়া দাওয়াই হবে না, তাহলে মাছ ভাপাটা অযথা করে কি করব বলো? ও অবশ্য আমাকে একবার বলল মাছ ভাপাটা এখন করে রাখো, কালকে দুপুরবেলায় খেয়ে নেব, মানে আজকে করে ও কালকে খাবে। আমি বললাম আমি কালকেই তোমাকে করে দেব, কারণ কিছু খাবার থাকে যেগুলো একটু গরম গরমই ভালো লাগে। তো এদিকে আমি সমস্ত পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু লবণ জলে ভেজানো ছিল। যদি আগে থেকে জানতাম আজকে রান্নাটা হচ্ছে না করা, তাহলে আর লবণ জলে ভেজাতাম না।
কারণ এই পাতাগুলো যদি খারাপ হয়ে যায় আমি আর লাউ পাতা খুঁজে পাবো না। অনেক কষ্টে এই পাতাগুলো জোগাড় করা হয়েছে। তো সমস্ত পাতাগুলো এক জায়গায় করে একটা ঝুড়িতে করে এটাকে খানিকক্ষণের জন্যে হাওয়াতে রেখে দেবো। এতে করে আশা করি পাতাগুলো খারাপ হবে না। আর কালকেই যেহেতু রান্না করে নেব, তো চলো আপাতত এটা কিছুক্ষণের জন্যে থাক। আর আমার এদিকে সিঙ্কে কিছু বাসন জমেছে, সেগুলোকেই একটু ধুয়ে নিচ্ছি। ওদিকে খাওয়া দাওয়া করে মণ্ডলবাবু বাড়ির সামনে যে সেলুনটা হয়েছে ওখানে গেছে চুলদাড়ি কাটাতে। ওই দেখো বলতে বলতে চলেও এসেছে। বেশ কয়েকদিন ধরেই যাচ্ছিল, তবে ভিড় থাকার জন্যে প্রত্যেক দিন ফিরে আসছিল। তবে আজকে তো দেখছি একদম চুলদাড়ি কাটিয়ে কচি হয়ে ফিরে এসেছে। ও তো চুলদাড়ি কাটিয়ে কচি হয়ে গেল, কিন্তু আমি কি করে কচি হই বলো তো? ওর পাশে আমাকে তো এখন বুড়িই মনে হবে, মনে তো হবে আমি ওর থেকে পাঁচ বছরের বড়। জানি না এটা অন্য কারোর মনে হয় কি না, কিন্তু আমার বর বাড়িতে এসে যখন চুলদাড়ি কাটায় তখন ওর পাশে দাঁড়াতে আমার একটু লজ্জাই বোধ হয়। কারণ আমার মনে হয় ওর থেকে আমাকে বেশি বয়স্ক লাগছে। লোকে হয়তো বলেই দেবে বউটা হয়তো পাঁচ বছরের বড়। কি করা যাবে বলো, ও মেনটেন করে রাখতে পেরেছে আর আমি মেনটেন করে রাখতে পারি না। ওই যে বললো না, আমি একদম মুখ পালতে পারি না, যেটা খেতে ভালো লাগে খেয়ে নিই, খাওয়া ছাড়া আছে কি জীবনে বলো। তো যাই হোক, অবশেষে মণ্ডলবাবুর টুপিটা আজকে খুঁজে পাওয়া গেছে। টুপিটা এর আগের বছর কিনেছিলাম, কিন্তু কোথায় রেখেছিলাম খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে আমি টুপিটা সকালবেলায় খুঁজেছি আর ওকে দিয়েওছি। তো লাস্ট কিছুদিন ধরে রনে বনে জঙ্গলে ঘুমোতে যাওয়ার সময় সব সময় ওই মাফলার পরেই থাকতো। আমারও ভালো লাগতো না দেখতে, কিন্তু পাচ্ছিলাম না বলে আর কিছু বলছিলাম না। তো চলো আজকে আমার হিরো পুরো রেডি, আর এখন আমরা দুজন বেরোচ্ছি। কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও বলছি, তার আগে ওই দেখো কাকিমা ছোটি বসে আছে। আসলে কাকিমার মাথায় পাকা চুল হয়েছে, সেগুলো ছোটি এখন টেনে টেনে তুলছে। আর আমাদের নেতুবাবু পাশের বাড়ি থেকে এক চক্কর লাগিয়ে এলো, আর এখন বন্ধুর নামে নালিশ করছে। নেতুবাবুর নালিশ শুনে নেতুবাবুর জেঠুর বাইকে চেপে এবার বেরোলাম নাজিরপুরের উদ্দেশ্যে। তবে যাবার পথে নেতুবাবুর জেঠু ওই বাড়িটা দেখালো, বলল ওই বাড়িতেই রাত্রে আমরা আসবো। ওই যে বললাম পুজোর নেমন্তন্ন আছে। তবে আজকে আমরা গ্রামের শেষ ভাগ দিয়ে নাজিরপুরে যাচ্ছি। মানে আমাদের গ্রামের প্রথম দিকে তো বাজার, আর শেষ দিকে একটা কাঠের ব্রিজ আছে। এই ব্রিজটা পার করলে ওদিকে আরও একটা গ্রাম পড়ে, আর সেই গ্রামের ভেতর দিয়েও নাজিরপুরে যাওয়া যায়। একটু তাড়াতাড়ি যাওয়া যায়, সেই জন্যে এদিক দিয়ে এলাম। প্রথমে তো কথা হয়েছিল দুপুরে রান্নাবান্না করে তারপর নাজিরপুর থেকে কাজকর্ম সেরে এসে খাবারটা খাবো। আজকে দুপুরে মণ্ডলবাবু খাবে না বললো বলে আমিও আর নিজের জন্য কিছু রান্না করিনি। সকালে তো আমিও ও যা খেয়েছে তাই খেয়েছি, আমারও পেটটা ভারী হয়ে আছে। তো আমরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে নাজিরপুরে পৌঁছে গেছি। আর প্রথমেই চলে এসেছি পিএনবির এই শাখাতে। এখানে আমাদের খুব দরকারি একটা কাজ ছিল, কাজটা করলাম। আর তারপরে চলে এসেছি একটা স্টেশনারি দোকানে। এখান থেকে খুব বেশি কিছু নেওয়ার নেই, আমাকে একটা বডি অয়েল নিতে হবে। বর্তমানে আমি কিওকার্পিনের একটা বডি অয়েল ব্যবহার করছি, যার গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। তবে এখানে এসে নতুন এই প্যারাশুটের বডি অয়েলটা দেখলাম, এটা আমি আগে কখনো ব্যবহার করিনি।
তো এটাই নিয়ে নিলাম। আর তারপর চলে এসেছি চাল নেওয়ার জন্যে। ভেবেছিলাম এই দোকান থেকে চাল নেব, তবে দোকানটা বন্ধ আছে, তাই আমরা চলে এসেছি এখন পিএনবির এটিএমে। আমাদের দুজনারই নতুন এটিএম এসেছে, পিন জেনারেট করতে হবে, সেই জন্যেই এসেছি। তবে এখানে এসে হঠাৎ করে আমার শরীরটা এত খারাপ করতে লাগলো, আমি না দাঁড়িয়ে থাকতে পারছি না। তো মণ্ডলবাবু অনেকক্ষণ থেকেই চেষ্টা করছে, জানি না কেন পিএনবির এটিএমের পিন জেনারেট করতে একটু সমস্যা হয়। এর আগেও আমার একটা এটিএম এসেছিল, আমি কিছুতেই পিন জেনারেট করতে পারিনি। তো নতুন করে আবার অ্যাপ্লাই করেছি, তবে এবারও কাজটা আমরা করতে পারলাম না। তার উপরে আমার শরীর খারাপ করছে বলে ও বলল চলো বাকি যে কাজগুলো আছে সেগুলো করে আসি, যদি সম্ভব হয় তাহলে আর একবার এসে চেষ্টা করে যাব। তো আমরা চলে এসেছি কেকের দোকানে। আশা করি তোমরা হয়তো বুঝতে পেরেছো কালকে মণ্ডলবাবুর জন্মদিন। তো সেই উপলক্ষে আমার একটা ছোট কেকের প্রয়োজন। কেকটা অর্ডার করলাম, আর সেই সাথে আপাতত তিনটে পেস্ট্রি প্যাক করিয়ে নিয়ে আবার চলে এসেছি পিএনবির এটিএমে। ও বলছে একবার চেষ্টা করে দেখি, যদি কাজটা হয়ে যায় তাহলে আর আসার প্রয়োজন হবে না। ভালোই ভালোই কাজটা হয়েও গেছে, দুজনারই কাজ হয়েছে। আর এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে আসার সময় আমরা যে পথে এসেছিলাম সেই পথে এখন আর ফিরছি না, আমরা এখন বাজার ঘুরে তারপরেই যাচ্ছি। এই দেখো পৌঁছে গেছি বাজারে। আর বাজারে এসে আমরা চলে এসেছি একটু মিষ্টির দোকানে। ওই যে রাত্রিবেলায় যে পুজো বাড়িতে যাব সেই বাড়ির জন্য একটু প্রসাদ নিয়ে আমরা পৌঁছে গেছি বাড়িতে। বাজারে আমাদের আরও খানিকটা কাজ ছিল, তবে সে কাজটা করতে পারিনি কারণ দোকান বন্ধ ছিল। তো আবারও বিকালবেলায় মণ্ডলবাবুকে একটু বাজারে যেতে হবে। তো বাড়িতে এসে হাত পা ধুয়ে আগে একটা পেস্ট্রি প্লেটে নিয়ে নেতুবাবুকে ডাকলাম। যাওয়ার সময় ওকে বলেছিলাম তোমার জন্যে হাওয়া নিয়ে আসবো। নেতুবাবু তো স্নান ধান করে আমার জন্যে অপেক্ষা করে বসে আছে যে মা কি হাওয়া নিয়ে আসবে। তো ওকে হাওয়া দিয়ে দিয়েছি। ও না কেক পেস্ট্রি এগুলো খেতে পছন্দ করে, আসলে বাচ্চারা তো প্রত্যেকেই পছন্দ করে, তো আমাদের নেতুও পছন্দ করে। আর ও কেকের ক্রিম খেতে বেশি পছন্দ করে। দেখো পুরো ওপরের ক্রিমটা আগেই মুখে তুলে <laughs> নিয়ে নিয়েছে। তো যাই হোক, ও তো ভীষণ খুশি পেস্ট্রি পেয়ে। তো পেস্ট্রি খেতে আমিও খুব ভালোবাসি, তবে এখন খেতে একটু ভয় লাগে। এমনিতেই তো মোটা হয়ে যাচ্ছি। জানি জানি তোমরা বলবে অমৃতা তুমি মোটা হওনি, কিন্তু ডাক্তারও বলছে আমার ওজন খানিকটা বেড়েছে, তাই এখন একটু কমানোর প্রয়োজন। তবে আমার মতো লোভিষ্টি মানুষের পক্ষে কতটা সম্ভব হবে আমি জানি না। আজকে আমি আমার জন্যেও একটা পেস্ট্রি এনেছি, তবে না আমি এখন খাবো না, আমি পরে খাবো। এদিকে একজন ঠাকুমা এসেছে। সেদিন Joy Amrit-এর তরফ থেকে যে আয়োজনটা আমরা করেছিলাম, এই ঠাকুমা সেদিন আসতে পারেননি, ওনার জিনিসপত্রগুলো নিতে এসেছেন। তবে ওই ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই আমাকে অনেক শুভকামনা দিয়েছো, অনেক আশীর্বাদ করেছো, অনেক ভালোবাসা জানিয়েছো। অনেকে আবার Joy Amrit-এর ফ্যামিলি মেম্বার হওয়াতে গর্ব অনুভব করেছো। এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। মা কালীর কাছে প্রার্থনা করি আগামী দিনে আমি যেন আরও ভালো কাজ করতে পারি, সেই শক্তিটুকু উনি যেন আমাকে যোগান দেন।
তো এইদিকে মণ্ডলবাবু যে জিনিসপত্রগুলো ঠাকুমার ছিল সেগুলো একটু ব্যাগে দিয়ে দিল। তবে এই ঠাকুমার ভাগের সয়াবিনের প্যাকেটটা না আমি আগেই একজনকে দিয়ে দিয়েছি, তাই মণ্ডলবাবুকে বললাম তুমি এই ঠাকুমাকে আরও এক কিলো ডাল বেশি দিয়ে দাও। একটা কথা খুব সত্যি কথা, এই পৃথিবীতে এসেছি একা, যাব একা। এই পৃথিবীর কেউ কারণ নয়, সবটাই মায়া। সময় আর সম্পর্কের মধ্যে একটা অদ্ভুত মেলবন্ধন আছে। সময়ের সাথে সাথে সম্পর্কগুলো আর আগের মতো থাকে না। আমরা চাইলেও সেই জায়গাটা আর কোনোদিনই রাখতে পারি না। এটা হয়তো সময়ের খেলাই বলতে পারো। এই ঠাকুমার পাঁচ মেয়ে এক ছেলে, স্বামীও ছিলেন, স্বামী তো ছেড়ে চলে গেছেন, কিন্তু সময়ের সাথে সাথে ছেলেমেয়েরাও যে যার কাজে ব্যস্ত। এখন এই ঠাকুমাকে একাই জীবন কাটাতে হচ্ছে। এই ঠাকুমার বাড়ি আমাদের পাশের গ্রামে। উনি হেঁটেই এসেছিলেন, তবে ব্যাগটা বেশ ভারী হয়ে গেছে, তাই মণ্ডলবাবু বলল যে তুমি টুকটুকে করে চলে যাও। ওনার কাছে টাকা ছিল না, তাই মণ্ডলবাবু টুকটুকের ভাড়াটা দিয়ে ওনাকে একটু বুঝিয়ে বলছে কোন দিক দিয়ে কিভাবে যাবেন। ও অবশ্য বলছিল চলো আমি তোমাকে টুকটুকে তুলে দিয়ে আসি, কিন্তু উনি বললেন উনি একাই চলে যেতে পারবেন। তো ঠাকুমা এখন বাড়ির দিকে যাক, আর আমিও ঘরে গিয়ে দুজনার জন্য একটু মুড়ি মেখে নিই। আসার সময় মণ্ডলবাবু বলেছে আজকেও দুপুরে একটু মুড়ি খাবে। এই পর্যন্ত আমাদের সমস্ত কিছু ভালোই চলছিল। শরীরটা একটু খারাপ থাকলেও দুজনার মনটা বেশ চাঙ্গাই ছিল। আজকের দিনটা দুজনার বেশ ভালো কাটবে এমনটাই আশা করেছিলাম সকাল থেকে। সকাল থেকে দিনটা কেটেছেও খুব ভালো। দুজন মিলে বাইরে গেলাম, আবার বাড়িতে এলাম, সব কিছু ঠিকঠাকই ছিল। তবে যখন আমি মুড়ি মাখার জন্যে কাটাকাটি করছিলাম তখন ছোটির সাথে গল্প করছিলাম। দেখলেই তো ছোটি বাইরে বসে আছে। তো আমি ওকে বলছিলাম যে আজকে দুপুরে ভাত করিনি, তোমার দাদা খাবে না বললো, তাই আর মাছ ভাপাটা করা হয়নি, কালকে করব। তো এই কথাটা শুনে ওর একটু খারাপ লেগেছে। কেন খারাপ লেগেছে, কী কারণে খারাপ লেগেছে আমি জানি না, কিন্তু ও আমাকে বলছে যে আমি তো তোমাকে মাছ ভাপা করতে বলেছিলাম, আমি রাত্রে পুজো বাড়িতে যাব কিন্তু পুজো বাড়িতে খাবো না। এবার পুজো বাড়িতে যাব, সেখানে না খেয়ে চলে আসবো, এটা কেমন কথা? তো এই নিয়ে এক কথায় দু কথায় দুজনার মধ্যে ঝামেলা হয়। আর আমি ওকে বলি তুমি যদি মাছ ভাপা খাবেই তাহলে আমাকে সকালে কেন মানা করলে, আমি করে ফেলতে পারতাম। আর আজকে সকালে আমরা যে খাবারটা খেয়েছি সেটা যে বেলা বারোটার সময় খেয়েছি সেটাও না, দশটার মধ্যে আমাদের আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে। তাহলে দুপুরে স্বাভাবিক একটা মানুষের খিদে পাবে, তবে না, ও দুপুরে খাবে না। হ্যাঁ, ও আমাকে মাছ ভাপাটা করতে বলেছে, তবে সেটা কালকের জন্যে, আজকে খাবে না, কালকে দুপুরে খাবে। সেই জন্যে আজকে আমি করিনি, কালকে যখন দুপুরে খাবে তাহলে কালকে গরম গরম দুপুরেই করব। আর আজকে যেহেতু শনিবার, অনেকটা মাছ ভাপা হবে, ছোটিদেরও খানিকটা দেবো, আজকে ওরাও খাবে না, তাহলে কালকে দুপুরে করলে সব দিক থেকেই সুবিধা হবে। তো এখন হঠাৎ করে যখন আমাকে বলেছে যে আজকে রাত্রেই ও খাবে আর পুজো বাড়িতে খাবে না, তো স্বাভাবিক সেটা শুনে আমার সত্যিই খুব খারাপ লেগেছে।
তো আমি তো একটু কটকট করছিলাম, আর করবো নাই বা কেন বলো তো? সকালবেলায় তো আমি সমস্ত কিছু জোগাড় করতে শুরুই করেছিলাম, ওই তো আমাকে বারণ করলো। তার উপরে আজকে আমরা যে পুজো বাড়িতে যাব সেটা ওর একটা বন্ধুর বাড়িতে। পুজোটা হওয়ার কথা ছিল মঙ্গলবারে, মঙ্গলবারে হয়নি, শনিবারে হচ্ছে। তো মঙ্গলবারেরও মনে হয় দু তিন দিন আগেও আমাকে বলেছে যে পুজো বাড়িতে দুজনকে একসঙ্গে যেতে হবে। জানি না আমি কটকট করে এমন কি কটকটির মতন বলে দিলাম যে যেটা শুনে ওর এত খারাপ লেগে গেল, ও মুড়ি রেখে চলে গেল। তবে আমি আমার মুড়িটা খেয়ে নিয়েছি, ও না খেয়ে চলে গেল বলে যে আমাকেও না খেয়ে বসে থাকতে হবে, এটা একমাত্র আমি তখনই করি যখন আমি বুঝতে পারি যে এখানে আমার কোনো ভুল আছে। আমার মনে হয়নি যে আজকে আমি বিশাল কিছু ভুল করেছি, তাই আমি ওর জন্যে অপেক্ষা করিনি। আর আজকের ওর রাগের কারণটাই আমি বুঝতে পারিনি, তো সেটা আমার আরও সবথেকে বেশি খারাপ লাগলো যে সামান্য একটু কথার জন্যে ও খাবারটা রেখে চলে গেল। এরকম ঘটনা আগে কখনো ঘটেনি যে ও খাবার রেখে চলে গেছে। তো সেই জন্যে আমি আরোই আমার খাবারটা খেয়ে নিয়েছি। তো খাবার টাবার খেয়ে এখন মাছগুলো ম্যারিনেট করছি, কারণ রাত্রিবেলায় ও খাবে বলেছে। আর রাত্রিবেলার জন্যে আমি এখন রান্নাবান্নার কাজ শুরু করেছি। তবে এখন আমি একটু বাজারে যাব। তবে না না, মণ্ডলবাবুর সাথে বাজারে যাব না, যাব তাপসবাবুর সাথে। তোমাদের বললাম না নাজিরপুর থেকে ফেরার সময় দোকানপাট বন্ধ ছিল, তো আজকে আমার ওই দু কিলো মতো মাংসের প্রয়োজন। মাছটা যখন ম্যারিনেট করছিলাম তখন মণ্ডলবাবু এসেছিল। এসে আমাকে বলল মাংসটা এনে দেবো, কতটা আনতে হবে? আমি বললাম তোমাকে আনতে হবে না, আমার কাজ আমি নিজেই করে নিতে পারবো। তো এখন ওই বাড়ির সামনের মাচায় বসে আছে, আর আমি ওকে ডাকিনি। আমি এখন রেডি হয়ে তাপসবাবুর সঙ্গে বাজারে চলে এসেছি। ভালোই হলো আজকে তাপসবাবুর বাজারে এই সময় একটু কাজ ছিল বলে ওর সঙ্গে চলে আসতে পারলাম, না হলে আবার আমাকে টোটো ধরে আসতে হতো। প্রথমে অবশ্য তাপস বলছিল ওর একটা বন্ধুর ওর সঙ্গে আসার কথা ছিল, তারপর যখন আমি আসতে চাইলাম তখন বলল চল নিয়ে যাচ্ছি। তো আমরা নেতুকেও নিয়ে এসেছি। তো আমাদের দুজনকে নামিয়ে ও ওর কাজে চলে গেছে, আর আমরা মাংসের দোকান থেকে দু কিলো মাংস নিয়ে চলে এসেছি স্বর্ণকারের দোকানে। তাপস স্বর্ণকারের দোকানেই এসেছে। ছোটির ওই শাখা বাঁধানো, সেই সাথে একটা কানের ভেঙে গেছে, তো সেটাই একটু ঠিক করানোর জন্য এসেছে। তো মোটামুটি কাজটা হয়েই গেছে, এই কাজটা হলে তারপরে আমরা বাড়ি যাব। তবে যখন আমি আসছিলাম তাপসের সঙ্গে তখন বাড়ির সামনের মাচাতে মণ্ডলবাবু বসেছিল, আর ওখান থেকে না উকি মেরে দেখছিল। আর সেটা দেখে ছোটি আর কাকিমা দুজন মিলে ভীষণ হাসাহাসি করছিল। ছোটি আমাকে বারবার বলছে দেখো দাদা দেখছে, যা করে করুক, আমি তো ওকে কিচ্ছু বলবো না। এখন সোজা বাড়িতে গিয়ে নিজের কাজকর্ম করে নেব। চলো তোমাদের সাথে গল্প করতে করতে ছোটির জিনিসগুলো ঠিক করানো হয়ে গেছে, আর আমরা বাড়িতে চলেও এসেছি। আর বাড়িতে এসে মাংসটা সিঙ্কে রেখে ম্যারিনেট করা মাছটা বের করে নিয়ে এলাম। আগে মাছটা বসিয়ে দেব, তারপর মাংসটা পরিষ্কার করব।
তো প্রেশার কুকারে একটুখানি তেল লাগিয়ে লাউ পাতাগুলো বসিয়ে দিচ্ছি, আর তার উপরে মাছটা বসাবো। তবে হ্যাঁ, মাছটা যখন আমি ম্যারিনেট করেছিলাম তখন মশলাগুলো তোমরা দেখেছো, তবে আমার বলা হয়নি। ওই তো আদা, জিরে আর কাঁচা লঙ্কা, আর সেই সাথে লবণ, হলুদ আর তেল, এই হলো উপকরণ। তো সমস্ত কিছু দিয়ে আমি ওপর থেকেও কিছু পাতা দিয়ে মাছটা ঢেকে দিলাম। তবে তোমাদেরকে বলবো, যদি কখনো তোমরা এভাবে মাছ ভাপা করো, কখনোই পাতা ওপরে দেবে না, নিচে দিলেই হবে, কারণ ওপরের পাতাগুলো খুব একটা ভালো সিদ্ধ হয় না। আর হ্যাঁ, নামানোর পর একটু গরম মশলা দেবো। তো এদিকে আমি প্রেশার কুকারটা বসিয়ে কিছু বাসন ছিল সিঙ্কে, সেগুলো ধুয়ে এবার মাংসটাকেও চটপট করে ধুয়ে নেব, কারণ কখন এসে আবার বলবে চলো পুজো বাড়িতে যেতে হবে। তোমরা তো জানো আমি তো খুব একটা মাংসের পিস বড় পছন্দ করি না, তবে আজকে মাংসের পিসগুলো বড় বড় এনেছি, কারণ ইচ্ছে আছে কালকে একটু বিরিয়ানি করব। কি করব না করব সেটা তো তোমরা কালকেই জানতে পারবে। তবে মাংসটা ধুয়ে আমি ভাবছিলাম যে কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে রেডি হব, কিন্তু এর মধ্যে ঘটে গেছে আরও একটা কাণ্ড। আমি যখন মাংস ধুচ্ছিলাম তখন মণ্ডলবাবু একবার ঘরে এলো। আমি আর পেছনে ঘুরে দেখিনি যে ও ঠিক কী করছিল। তো আমি ছোটিকে বললাম, তোমার দাদা কি ঘরে এসেছিল? ও বলল হ্যাঁ। আমি বললাম, তুমি কি দেখলে ওর হাতে কোনো মিষ্টির প্যাকেট? ও বলল না তো মেজদি। তো আমার হঠাৎ করেই মনে হলো ও কি পুজো বাড়িতে চলে গেল? গিয়ে দেখছি যেখানে মিষ্টিটা এনে রেখেছিল সেখানে মিষ্টিটা নেই, তার মানে ও পুজো বাড়িতে চলে গেছে। আমাকে না বলে, আমাকে না নিয়ে পুজো বাড়িতেও চলে গেছে। আর এই ঘটনাটা আজকে আমাকে সত্যি ভীষণ কষ্ট দিয়েছে, আমার ভীষণ খারাপ লেগেছে, মানে ভীষণ মানে ভীষণই, মানে আমি বলে বোঝাতে পারবো না। এখনও হয়তো ঘটনাটা বলতে গিয়ে আমার চোখে জল চলে আসছে, কারণ আমি কখনো ওর কাছ থেকে এই রকম ব্যবহার আশা করিনি। আমাদের মধ্যে অনেক ঝামেলা হয়, কিন্তু এই রকম ঘটনা আমার লাইফে ফার্স্ট টাইম। তো আমি সত্যিই অনেকটা আশা করে বসেছিলাম, এমনিতেই তো ওর সঙ্গে আমি কোথাও যেতে পারি না, সেই রকম নেমন্তন্ন বাড়িও কখনো থাকে না আমাদের একসঙ্গে যাওয়ার মতো। তো সেই জন্যে আশা করেছিলাম আজকে আমাদের যতই ঝগড়া হোক না কেন আমরা দুজন একসঙ্গে যাব। ঝগড়া তো মিটমাট হয়েই যাবে, কিন্তু এই মুহূর্তটা আর আমি ফিরে পাবো না। এই জিনিসটা আমি না খুব ভালোভাবে বুঝি, জীবনের অনেকগুলো বছরই কাটিয়ে এসেছি তো। তো সেই জন্যে বলতে পারো কোথাও না কোথাও যদি ঝামেলা গণ্ডগোল হয়, আমি আমার দিন বা আমি আমার সময় বা কোনো মুহূর্তকে আমি এখন নষ্ট করতে চাই না, প্রত্যেকটা মুহূর্তকে আমি বাঁচতে চাই। তো যাই হোক, ও যে এভাবে চলে যাবে আমি সেটা সত্যি স্বপ্নেও ভাবিনি। আমি নিজে পুরো অবাক হয়ে গেছি যে ও এইরকম একটা কাজ করতে পারলো। ও বাড়িতে এসে অবাক হয়ে গেছে, ও ভাবতে পারেনি যে আমার এতটা খারাপ লাগবে, কারণ ও ভাবছে আমি যেহেতু রাগ করে আছি আমি হয়তো যাব না। ও তাড়াতাড়ি করে মিষ্টিটা দিয়ে চলেও এসেছে, মানে ওখানে বেশিক্ষণ থাকেও নি, যেহেতু আমার মনটা খারাপ। তো ও ভাবতেও পারেনি যে এই ব্যাপারটা আমাকে আরও বেশি কষ্ট দেবে। সত্যি বলতে আমি আমার কাজকর্ম করেছি, এর মাঝখানে আমি আর ভিডিও শ্যুট করিনি, কারণ সেই পরিস্থিতি আমার ছিল না মানসিক। তো আমি আমার কাজকর্ম করেছি, সেই সাথে আমার ব্যাগও গুছিয়ে নিয়েছি, মানে আমি ওর সঙ্গে আর থাকবো না।
সত্যি জানি এটা হাস্যকর লাগবে, অনেকেই ন্যাকামো মনে করবে, কিন্তু সত্যি আমার ভীষণ কষ্ট হয়েছিল সেই মুহূর্তে। আমি ওকে বলেছি আমি তোমার সঙ্গে থাকবো না, হ্যাঁ আমি তোমার জন্য রান্নাবান্না করে আমি আমার মতো চলে যাব। তো আমি ব্যাগপত্র গুছিয়েছি। তারপর তো যেটা হয়, মণ্ডলবাবু আমাকে অনেকভাবে বোঝাচ্ছিল যে বিশ্বাস করো আমি তোমার সঙ্গে এরকম ব্যবহার করতে চাইনি, আমি আরও তাড়াতাড়ি করে তুমি রাগ করেছো বলে চলে এসেছি। তো এসে তো আমাকে ঘরে বসালো, তারপর আমাকে বলল যে তুমি বসো, আমি তোমার জন্যে কাড়া বানাচ্ছি। সকাল থেকে আমার শরীরটা ভালো ছিল না। তো আমি বললাম আমি কাড়া খাবো না, আমি চা খাবো। তো আমাকে চাই করে দিয়েছে এখন। মানে যে কোনো প্রকারে আমাকে এখন মানানোর চেষ্টা করছে, কিন্তু জানি না কেন কষ্টটা আমার ভেতর থেকে কিছুতেই যাচ্ছিল না। তো এইরকমই একটা সিন ক্রিয়েট হয়ে গেছিলো। তো ও তো আমাকে চা দিয়ে দিয়েছে আর আমাকে কম্বল এনে দিয়েছে, মানে কিছু পাচ্ছিল না আমাকে গায়ে জড়ানোর মতো, তো আমার ঠান্ডা লাগছে বলে আমাকে এই কম্বলটা এনে দিয়েছে। তো এখন বসে বসে আমি চা খাচ্ছি আর ও ওদিকে ভাতটা করছে। তো মাছ ভাপা হয়ে গেছে, এখন ভাতের মারটাও ঝরাচ্ছে। তো সত্যি ভাবতে পারিনি আজকের দিনটা এরকম বাজে কাটবে। কালকে মণ্ডলবাবুর জন্মদিন, অনেকটা আশা নিয়ে আমি আছি, আর সেখানে আজকে এরকম একটা দিন। এখানে দেখো সমস্ত কিছু আমি ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, মোটামুটি আমার যতটুকু যা জামাকাপড় প্রয়োজন। তো এখন আমি সব বের করছি ব্যাগ থেকে। কি মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে আজকের দিনটা ঠিক কেমন গেল। অবশ্যই আমরা একে অপরকে ভীষণ ভালোবাসি, একে অপরকে ছাড়া আমাদের দিন চলবে না, জীবন চলবে না, সেটা আমরা জানি। আমি কখনো ওকে ছাড়তে পারবো না বা ওকে ছেড়ে অন্য জায়গায় যাওয়ার কথা আমি ভাবতেও পারবো না, এটাও আমি জানি। কিন্তু সেই মুহূর্তে না আমার এতটাই খারাপ লেগেছিল যে মনে হচ্ছিল যে ওর ওরও হয়তো আমাকে দরকার নেই। তো যখন ওর আমাকে দরকার নেই, আমাকে ছাড়া যখন ও সব কিছু করতে পারছে, তো ঠিক আছে, তাহলে আমি কেন ওর লাইফে থাকবো? আমি কখনো কারোর বোঝ হতে চাই না লাইফে, কোনোদিনও কোনো মানুষের আমি বোঝ হতে চাই না, সে আমার হাজব্যান্ডই হোক না কেন। আমি যদি কোথাও ফিল করি যে এই মানুষটার কাছে আমি বোঝ, এই মানুষটা আমাকে পছন্দ করছে না, তখন আমি তার লাইফ থেকে চলে যাব। আমি জানি আমার এই কথাগুলো শোনার পর মণ্ডলবাবু আমাকে বলবে আমি তোমাকে কখনো বোঝ মনে করিনি, কিন্তু সেই মুহূর্তে আমার এরকমই ফিল হচ্ছিল। আমি যেটা ফিল করেছি সেই মুহূর্তে আমি শুধু সেটুকুই বলছি, এবং আমার সত্যি খুব কষ্ট হয়েছে। এতক্ষণ মণ্ডলবাবু আমাকে কোনো কাজ করতে দিচ্ছিল না, আজকে রাতের ভাতটাও ও নিজে বেড়েছে আর এখন ওকে খেতে দিচ্ছি। সত্যি আজকে এই খাওয়া দাওয়ার জন্যে যত ঝামেলা, প্রত্যেকবার বাড়িতে এসে এই খাওয়া দাওয়া নিয়েই ঝামেলাটা হয়। তো সকালবেলায় যদি মাছ ভাপাটা করে নিতাম তাহলে ঝামেলাটা হতো না, তবে কি আর করা যাবে।
মনে হচ্ছিল যে একটু রাগ দেখিয়ে থাকি, ওর সঙ্গে দুদিন কথা বলবো না, ও যতই আমার সঙ্গে ঠিকঠাক করার চেষ্টা করুক আমি ঠিক করব না, কারণ ও আমাকে রেখে চলে গেছে। আমার খুব ইচ্ছে ছিল আমিও আজকে একটা সেজে গুজে শাড়ি পরে ওর সঙ্গে যাব, সেটা আমি যেতে পারলাম না। ও তো আমার মুহূর্তগুলোকে ফিরিয়ে দিতে পারবে না। ও যতই আমাকে ভালোবাসুক, যতই সোহাগ করুক, যতই ভালো কথা বলুক, কিন্তু সেই মুহূর্তটা ও আমাকে কখনোই ফিরিয়ে দিতে পারবে না। জীবন থেকে যে মুহূর্তটা চলে যায় সেই মুহূর্তটা কোনো দিনও কোনো মানুষের জীবনে ফিরে আসে না, এটাই হলো বড় কথা। তবে আজকে মণ্ডলবাবু যে ভুলটা করেছে সেটা আমি রিপিট করতে চাইনি, আমি আমার মুহূর্তগুলোকে নষ্ট করতে চাইনি। ইচ্ছে তো আমারও হচ্ছিল, আজ থেকে দু তিন বছর আগেও ছোটোখাটো ঝামেলাতে মুখ ফুলিয়ে থেকেছি, অনেক সময় জীবনের নষ্ট করে ফেলেছি। তবে আজকে এত বড় ঘটনা ঘটলো, তার উপরে আমি এতটা কষ্ট পেয়েছি, তাও ওর উপরে আর রাগ করে আমি নেই। কারণ এখন আমি বুঝতে শিখেছি যে দিনটা চলে যায় সে দিনটা জীবনে আর ফিরে আসে না। তাই দিনের যে মুহূর্তটুকু ভালো পাওয়া যাচ্ছে সেই মুহূর্তটুকু নিয়ে বাঁচতে হবে আমাকে। কিন্তু খারাপটা লেগেছিল বলে অনেক অভিমানে ব্যাগটা গুছিয়ে ফেলেছিলাম, যদি না আটকাতো সত্যিই চলে যেতাম। জানি কষ্ট হতো, তবে গেলে আর ফিরতাম না, কারণ মণ্ডলবাবুর কাছে আমি যাওয়ার জন্যে আসিনি। তবে তোমাদের একটা সত্যি কথা বলবো, আমারও ইচ্ছে করে ওর ওপরে পাঁচ দিন অভিমান করে বসে থাকতে, কথা না বলতে, কিন্তু কি করব বলো, বছরে মাত্র আড়াই মাস ওকে কাছে পাই। সেই আড়াই মাসের মধ্যেও যদি আমি ঝগড়াঝাটি করে সময় নষ্ট করি, তাহলে ভালো মুহূর্তগুলো কি করে আমি ধরে রাখবো বলো? সেই জন্যে যতই ঝামেলা হোক না কেন, এখন আমরা সেই ঝামেলাটাকে চটপট মিটিয়ে নিই। এখন আমি এই বিষয়গুলো একটু হলেও বুঝি। ভালো মুহূর্ত আর খারাপ মুহূর্ত সবটাই আমাদের নিজেদের হাতে হয়। আমরা চাইলে খারাপ মুহূর্তকেও ভালো করে নিতে পারি, আবার আমরা চাইলে ভালো মুহূর্তকেও খারাপ করে দিতে পারি। এই দেখো না, আজকে ওর জন্মদিন, রাত বারোটা বেজে গেছে, পনেরোই ডিসেম্বর পড়ে গেছে। এই দিনটা আমাদের জীবনে প্রত্যেক বছর আসে, কিন্তু কটা বছর আমরা একসঙ্গে এই দিনটাকে কাটাতে পারি বলো তো? আর আজকের এই বিশেষ দিনটাকে আমি খারাপ করতে চাইনি। তবে এটাও সত্যি জানো, যদি এটা একটা সাধারণ দিন হতো তাও আমি খারাপ করতে চাইতাম না, কারণ আমি জানি মণ্ডলবাবু হাতে গুনে কয়েকটা দিনের জন্যে আসে, আর সেই দিনগুলো খারাপ করে ফেললে আমি জীবনে কোন দিনগুলোকে উপভোগ করব বলো তো? যাই হোক, আজকে যেহেতু মণ্ডলবাবুর জন্মদিন, তাই মণ্ডলবাবুকে একটু উইশ করব। ও তো এদিকে ঘুমিয়ে পড়েছে, আমি এদিকে কাজকর্ম সেরে জেগেই ছিলাম, ভাবছিলাম কতক্ষণে বারোটা বাজবে আর কতক্ষণে ওকে উইশ করব। আমাদের দুজনার মধ্যে একটা ভালো বিষয় হলো, আমরা একে অপরকে যথেষ্ট বুঝি, একে অপরের ভালো লাগা খারাপ লাগাগুলোর যথেষ্ট গুরুত্ব দিই।
আর সেই জন্যেই হয়তো যতই ঝগড়াঝাটি হোক না কেন আমরা একে অপরের থেকে খুব একটা দূরে থাকতে পারি না। এমনকি আজ পর্যন্ত কোনোদিনও আমাদের ঝামেলা মেটানোর জন্যে তৃতীয় ব্যক্তির প্রয়োজন হয়নি। আর মা কালীর কাছে প্রার্থনা করি যেন কোনোদিন প্রয়োজন না হয়। আজকে মনে হচ্ছে মণ্ডলবাবুও ভেবেছিল আমি হয়তো ওকে রাত্রে উইশ করব না, সেই জন্যেই ঘুমিয়ে পড়েছিল। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে আমার হাতে পেস্ট্রি দেখে ঘুমের ঝুলে আমাকে আবার thank you বললো জানো। তো চলো এবার কেকটা কাটা যাক।
Happy birthday to you.
Thank you.
আবার চলে গেল। Happy birthday to you, happy birthday dear husband, ঝগড়ুটে husband, happy birthday to you.
এটা কি তোর? Thank you সোনা। Sorry.
It's okay, sorry বলার দরকার নেই। যার শেষ ভালো তার সব ভালো।
তো চলো আজকের দিনটা আমার এভাবেই কেটে গেল, কিছুটা ভালো কিছুটা খারাপ মিলেমিশে একাকার হয়ে গেল। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.